নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দ্বিতীয়ভাবে কেতুর অবস্থানের কারণে আর্থিক পরিস্থিতি এবং সম্পর্কিত সমস্যাগুলি আপনার মানসিক চাপের কারণ হতে পারে। কারণ এটা সম্ভব যে কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ নাও দিতে পারেন। এর কারণে স্বাস্থ্যের অবনতির পাশাপাশি কিছুটা দুর্বলতায় ভুগতে হতে পারে। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক দিক সম্পর্কিত সমস্ত ধরনের চ্যালেঞ্জ দূর হয়ে যাবে। চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতির উপস্থিতির ফলস্বরূপ সাপ্তাহিক রাশিফল দেখায় যে এই সময়কালে আপনার রাশিচক্রে সম্পদ লাভের অনেক সুন্দর সম্ভাবনা রয়েছে। এগুলোর যথাযথ সুবিধা গ্রহণ করে আপনি আপনার পথে আসা প্রতিটি প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেকে তুলে নিতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে স্বাভাবিক ফলাফল পেতে পারেন। কারণ এই সময় বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যের জন্য উপহার বা কিছু খাবারের আইটেম নিয়ে যেতে পারেন, যার ফলে তিনি শুধু খুশি হবেন না, পরিবারের অন্য সদস্যরাও এতে খুশি হবেন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে অন্য কোনো সহকর্মী আপনার সমস্ত অর্জনের প্রশংসা করছে। অতএব আপনি যে কাজ করছেন তার কৃতিত্ব অন্য কাউকে দিতে দেবেন না, অন্যথায় আপনাকে আপনার কর্মজীবনে নেতিবাচক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই সপ্তাহে তাদের ভাগ্যের চেয়ে কঠোর পরিশ্রমের উপর নির্ভর করতে হবে। কারণ আপনি খুব ভালো করে বোঝেন যে ভাগ্য সবসময় আপনার পাশে থাকে না, কিন্তু আপনার শিক্ষা আপনার সাথে থাকে যতক্ষণ না আপনি মারা যান। অতএব শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করে আপনি আপনার সময় নষ্ট করা ছাড়া আর কিছুই করতে পারবেন না। এমনকি অতীতকে ভুলে সামনের দিকে এগিয়ে যান। আজ থেকে নিজের পরিশ্রমকে ত্বরান্বিত করুন। যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন, তাদের বললাম কেমন কাটতে চলেছে 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত। যে ব্যাপারগুলো বললাম সেগুলো মন দিয়ে মনে রাখবেন এবং এইভাবে এগিয়ে যাবেন। যে কোনো বাধা অতিক্রম করবার জন্য ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, দেখবেন ভোলেনাথের কৃপায় সব ভালো হবে, খুব ভালো কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।